বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের গোলাপ বাজার, গোলাপ বাজার সংলগ্ন আপনার হচ্ছে কাশিয়াবাড়ি স্কুলের নিচে আমবাগানের পাশে কলার বাগান। এই কলার বাগানটা দেখে অনেক সুন্দর লাগলো। কলার বাগান অনেক সুন্দর লাগায় আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য চলে এসেছি। এই জন্য এসেছি যে আমরা সকলেই প্রকৃতিকে অনেক ভালোবাসি, আর প্রকৃতির উপরে আর কিছুই নেই। প্রকৃতি হচ্ছে পৃথিবীর সবচাইতে মারাত্মক বলেন আর ভালো কিছু বলেন, প্রকৃতি সব কিছু। কারণ যে প্রকৃতি না থাকলে পারে আমরা অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাব। প্রকৃতি আমাদের অক্সিজেন দেয়, প্রকৃতি আমাদের সমস্ত কিছু দেয়, প্রকৃতি আমাদের খাদ্য দেয়, প্রকৃতি আমাদের বস্ত্র দেয়। যদি আমরা প্রকৃতিকে নিয়ে আলোচনা করতে যাই তাহলে প্রকৃতি আমাদের এমন কিছু নেই যে দেয় না। তাই আমরা প্রকৃতিকে, এত সুন্দর প্রকৃতিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এখন চলে এসেছি। আমার ভাগ্না ক্যামেরায় আছে, আর ক্যামেরায় আছে আমার ভাগ্না, সেটা ব্যাপার না, কিন্তু কথাটা হলো যে আমি এই প্রকৃতিকে নিয়ে আলোচনা করতে গিয়ে আমি এটুকুই বলতে চাচ্ছি আপনাদের যে আমরা প্রকৃতির মাঝে থেকেই পৃথিবীতে কেউ সারা জীবন থাকতে আসিনি। এই পৃথিবী থেকে আমরা চলে যাব, একদিন না একদিন চলে যেতে হবে। চলে যাওয়ার মধ্যখানে যে সময়টুকু আমরা এখানে আছি, সুস্থভাবে যে কয়দিন আছি, সে কয়দিন আমাদের মন মানসিকতা, চিন্তাভাবনাগুলো যেন অবশ্যই সুস্থ ধারার হয়। এই সুস্থ ধারার মন মানসিকতা এবং চিন্তাভাবনা যদি আমাদের মাঝে থেকে থাকে তাহলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো। আর আমরা ভালো কিছু তখনই করব যখন আমরা সমাজকে ভালো কিছু দিতে পারবো। তাই আমরা সকলকে এটুকুই বলতে চাচ্ছি YK World এবং আব্দুল কুদ্দুসের পক্ষ থেকে যে আপনারা সমাজকে ভালো কিছু দেওয়ার জন্য আগে নিজে ভালো হন, নিজে ভালো কিছু করুন। আর ভালো কিছু করার জন্য আপনাদের চিন্তাভাবনাগুলো হতে হবে ভালো এবং স্বপ্নগুলো হতে হবে বড়। আর স্বপ্ন যখন আপনার বড় হবে তখন আপনি অনেক ভালো কিছু দেখতে পারবেন, করতে পারবেন। আর অনেক ভালো কিছু করতে হলে আপনাকে অবশ্যই আপনার প্রথমত পজিটিভ মাইন্ডেড হতে হবে, ভালো চিন্তাভাবনা হতে হবে, সমস্ত চিন্তাভাবনাগুলো হতে হবে আপনার পজিটিভ। আর এই পজিটিভ চিন্তাভাবনাগুলো কেন আসতে হবে যে আমাদের মাঝে নেগেটিভিটিতে ভর্তি হয়ে গেছে, নেগেটিভিটি যেখানে যাবেন নেগেটিভিটি নিয়েই আমরা ব্যস্ত থাকি। তাই আমি আপনাদেরকে শেষ মুহূর্তে এসে এটুকুই বলবো যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের চিন্তাভাবনাগুলো যেন ভালো থাকে। আপনারা অলওয়েজ অলওয়েজ যেখানেই যাবেন, যেই জায়গায় যাবেন, সেই জায়গায় গিয়ে আপনি নিজের জায়গা থেকে পজিটিভ চিন্তাভাবনা করবেন। আর সর্বদা আপনি আপনার বাড়ির আশেপাশে যে যেখানে থাকবেন, যেখানে আছেন, সকল জায়গায় আপনাদের যারা অসুস্থ, অসহায়, দুস্থ মানুষগুলো আছেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর আরেকটা আমি পরিশেষে একটা কথা বলছি, যেহেতু আমরা এটা সকলকে নিয়েই কথা বলছি, প্রকৃতি থেকে শুরু করে যে ছোট ছোট ভাই বোন যারা আছে, ছাত্রছাত্রী, তারা তোমরা অবশ্যই ভালোভাবে লেখাপড়া করবে, কারণ হচ্ছে তোমরা হচ্ছে দেশের সম্পদ। একটা কথা আছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। সুতরাং তোমরা আজকে ছাত্র, তোমাদের মধ্যখান থেকে নেতৃত্ব ঘুরে আসবে, তোমাদের মধ্য থেকে দেশপ্রেমিক ঘুরে আসবে, তোমাদের মধ্য থেকে দেশের নেতৃত্ব দেওয়ার জন্য, দেশকে ভালো কিছু দেওয়ার জন্য, বিশ্বকে ভালো কিছু দেওয়ার জন্য তোমাদের মধ্যখান থেকে আসবে। সকলে ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।